আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে আমি এখন শেয়ার করব বেরেশিয়া ব্লাউজ কাটিং করা সেলাই করার সহজ নিয়ম। তা আপনারা যারা নতুন আছেন অনেকে এটা কাটিং করতে পারেন না, আর আমার প্রতিটা মাপের মেজারমেন্ট সুন্দরভাবে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কিন্তু মাপগুলো দেখে নেবেন। তো আমার ব্লাউজের লম্বাটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি লম্বা, বডির সাইজটা হচ্ছে সাড়ে আটত্রিশ, আমার কোমরটা হচ্ছে সাড়ে তিরিশ, আর আমার পিছন গলাটা হচ্ছে আট ইঞ্চি, সামনে গলাটা ছয় ইঞ্চি, আর আমার হাতার লম্বা সাড়ে নয়, হাতার মুখটা হবে সাড়ে দশ। প্রতিটা মাপের মেজারমেন্টগুলো সুন্দরভাবে স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কিন্তু দেখে নেবেন। তা প্রথমত যেহেতু সাড়ে পনেরো ইঞ্চি ব্লাউজের লম্বা, সেক্ষেত্রে কাপড় লাগবে দেড় গজ। আপনারা অবশ্যই হাতা বেশি লম্বা হলে দেড় গজ করে কাপড় কিনবেন, তাহলে আপনার ব্লাউজটা সহজ সুন্দরভাবে কাটিং করতে পারবেন। তা নাহলে আপনারা কিন্তু পারবেন না, অল্প কাপড়ের ভিতরে ব্লাউজ কাটিং করতে হবে না। তা প্রথমত ব্লাউজ কাটিং করতে গেলে আপনারা ঠিক এই দু এই পাশটায় বাইরে রাখবেন আর এই পাশটায় বাইরে রাখবেন। আর আমি সবসময় ব্লাউজের নিচে জোর দিই, কারণ ব্লাউজের নিচে জোরটা দিলে ব্লাউজটা সুন্দর ফিটিং হয়। তা ঠিক প্রথমত আমি একটা দাগ দেবো স্কেল দিয়ে, এই যে দ্বিতীয়টা দাগ দিচ্ছি। তাই এই দাগটা দেওয়ার পর এখন আমি ঠিক এই জায়গাতে আমার যে লম্বার মাপটা হবে, আমার লম্বা হবে সাড়ে পনেরো ইঞ্চি, সেক্ষেত্রে আমি এখানে হাফ ইঞ্চি বেশি রাখবো একটা কারণে, কাটাতে হাফ ইঞ্চি সেলাই বাদ যাবে। আপনারা সবসময় হাফ ইঞ্চি মাপ বেশি নেবেন, তাহলে আপনাদের সহজ হবে। তো এই যে ষোলো মাপের মেজারমেন্টটা দিলাম আমি, যেহেতু আটত্রিশ বডি সেক্ষেত্রে মহাটা আট ইঞ্চি রাউন্ড আট ইঞ্চি হলে চলবে। আপনারা অনেকে এটা বোঝেন না, তা সেক্ষেত্রে আমি এখানে সাড়ে ছয় মেজারমেন্টটা দিয়ে নেবো। আপনারা খেয়াল করে দেখেন, এই যে সাড়ে ছয় দিয়ে মেজারমেন্টটা দিয়ে নিলাম। এটা আমার কারের দাগ। এই দাগগুলো দেওয়ার পর এখন আমি আমার বডির যে মাপটা আছে আটত্রিশ দিয়ে চারটা ভাগ করলে আসবে এই যে সাড়ে নয় ইঞ্চি পরে একটা পয়েন্ট আসবে। আপনারা অবশ্যই প্রতিটা মাপের মেজারমেন্ট চারটা ভাগ করে নেবেন। এই যে আমি সাড়ে আটত্রিশই মার্জিন দিলাম, আমার কোমরটা হবে সাড়ে তিরিশ, এই যে সাড়ে তিরিশ আমি দাগটা দিলাম। ঠিক এই দাগটা দেওয়ার পর এখন আমি এখানে টেকিনের জন্য এক ইঞ্চি লুজ দেবো। আর আপনারা যারা নতুন আছেন অনেকে এই শেপের মার্জিনটা ভাগ করতে পারেন না, তো আপনারা খেয়াল করে দেখেন ঠিক এখান থেকে আমি এইভাবে আপনাদের বোঝানোর জন্য সহজভাবে এই মিডিলটা করে নিলাম। আপনারা অবশ্যই ঠিক এইভাবে মিডিলগুলো করে নেবেন, তাহলে আপনার জন্য ব্লাউজ কাটিং করা সহজ হবে। তা এই মাপটা দেওয়ার পর ঠিক এখান থেকে আপনারা সাড়ে পাঁচ একটা মার্জিন দেবেন। এই যে সাড়ে পাঁচ আমি মার্জিনটা দিলাম, সাড়ে পাঁচে মার্জিনটা দেওয়ার পর ঠিক এই বরাবর আপনারা স্কেল ধরে টেকিনি মার্জিনটা দিয়ে নেবেন। আর সব সময় পিছনের টেকিনটা হয় এক ইঞ্চি মাপে, তা আমি এক ইঞ্চি মাপটা দেখাচ্ছি। এই যে এক ইঞ্চি দুইটা ভাগ করলাম, আপনারা অবশ্যই ঠিক এইভাবে সহজভাবে ভাগগুলো করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে।
তো এই দাগটা দেওয়ার পর আমি এখানে এই বরাবর আমাদের বডির যে মার্জিনটা আছে, এই যে বডি মার্জিনটা আমি এখন দিয়ে নিচ্ছি। তো এটা দেওয়ার পরে এখন আমি আর আমার এই ব্লাউজটার পিছনে হবে বোতাম হবে, সেজন্য আমি এই বরাবর একটু এখন হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রেখে দেবো। এই যে আপনারা খেয়াল করে দেখেন, আপনারা অবশ্যই ঠিক এইভাবে যেগুলো ব্লাউজের পিছনে বোতাম হবে, ঠিক পিছনে ব্লাউজের বোতাম হওয়ার সিস্টেম আমি কাটিং করে দেখাচ্ছি, আপনারা দেখেন, দেখলে আপনারা অবশ্যই পারবেন। তো আমার কাঁধটা হবে সোয়া ছয় ইঞ্চি, এই যে সোয়া ছয় দিয়ে মার্জিনটা দিলাম আমি। আর আমার গলার মাপের মেজারমেন্টটা সোয়া তিন মেজারমেন্টটা দিলাম, যেহেতু গলাটা একটু ছড়ানো বড় হবে। আর আমার পিছন গলাটা হবে আট ইঞ্চি, এই যে আটের মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। আর ঠিক এই জায়গাতে আপনারা এভাবে এক ইঞ্চি মাপে ডাউন করে নেবেন। আর ঠিক এখানে হাফ ইঞ্চি অনুযায়ী এই যে স্কেলের ডাউনটা দিয়ে নেবেন। এইগুলো দেওয়ার পরে আমি প্রতিটা মাপের মেজারমেন্ট আপনাদের আবারও দেখাচ্ছি। আমার ব্লাউজের লম্বাটা হবে সাড়ে পনেরো, এই যে সাড়ে পনেরো লম্বাটা আছে। আমার বডির সাইজটা হবে সাড়ে আটত্রিশ, এই যে সাড়ে আটত্রিশ মাপের মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। এবার কোমরটা হবে সাড়ে তিরিশ। আর আপনারা সবসময় ব্লাউজের নিচে জোর দেবেন, দিলে ব্লাউজের নিচে সুন্দর ফিটিং হবে। আপনারা যারা অল্প কাপড়ে ব্লাউজ কাটিং করতে চান, সেক্ষেত্রে ব্লাউজের নিচে জোরটা দিলে আপনার ব্লাউজটা কোমরটা অন্তত সুন্দর ফিটিং হবে। আর আপনারা ঠিক সবসময় একটা জিনিস খেয়াল করবেন, মহড়ার যে মাপটা আছে এই মাপটা অবশ্যই সবসময় দেখে নেবেন। এই যে ঠিক এই মাপটা এইভাবে রাউন্ডে ঘুরে দেখবেন, এই যে আমার মহড়াটা আট ইঞ্চি আছে। আর যদি কম হয় সেক্ষেত্রে আমি আর একটু কাটিং করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই ঠিক এইভাবে সেটি নেবেন, তাহলে আপনাদের মহড়ার মাপটা অ্যাকুরেট থাকবে। আর এইভাবে প্রতিটা মাপের মেজারমেন্টগুলো দাগগুলো দিয়ে নেবেন। তা ঠিক আপনারা সুন্দরভাবে ব্যাকপার্টটা আমি যেভাবে বসাই নিচ্ছি আপনারা ঠিক এইভাবে বসায় নেবেন, তাহলে আপনার অল্প কাপড়ের ভিতরে ব্লাউজ কাটিং করতে পারবেন। তাই ব্যাকপার্টটা বসানোর পর আপনারা অবশ্যই ঠিক স্কেল দিয়ে এই এই বরাবর স্কেল বরাবর একটা মার্জিন দেবেন। এই যে ঠিক এই মার্জিনটা দেওয়ার পরে এই জায়গাতে এক ইঞ্চি মাপে, যেহেতু মহড়ার বগল এখানে, তো সামনের পাটটা কাটিং করার পর আপনারা অবশ্যই ঠিক এভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন। তো মার্জিনগুলো দেওয়ার পর এখন আমি আমার সামনের গলাটা হবে ছয় ইঞ্চি, এই যে ছয় বরাবর একটা মার্জিন দিলাম আমি। আর ঠিক এই জায়গাতে সাড়ে নয়তে আমার টেকিংটা হবে। আর ঠিক এখানতে আমার আর একটা ডিজাইনটা হবে সাড়ে চারি, পাশে ডিজাইনটা হবে। আর এই জায়গা হবে সাড়ে তিন। ঠিক এক ইঞ্চি বরাবর এইভাবে ধরে ধরে প্রতিটা মার্জিনগুলো দিয়ে নেবেন আপনারা। ঠিক আমি যেভাবে মার্জিনগুলো দিচ্ছি, আপনারা যারা নতুন আছেন অনেকে ব্লাউজ কাটিং করতে পারেন না, ঠিক এইভাবে প্রতিটা মার্জিন দিয়ে নেবেন, তাহলে আপনাদের ব্লাউজ কাটিং করা সহজ হবে। আপনারা যারা নতুন আছেন অনেকে তালপাট কাটিং করতে পারেন, আপনারা খেয়াল করে দেখেন ঠিক আমি যেভাবে তালপাটটা কাটিং করছি আপনারা অবশ্যই ঠিক প্রথমত আপনারা ঠিক এইভাবে হাফ ইঞ্চ এক ইঞ্চ অনুযায়ী একটা ভাঁজ দেবেন, দেওয়ার পরে ঠিক চক দিয়ে ঠিক এইভাবে দাগটা দিয়ে নেবেন। এই যে আপনার খেয়াল করে দেখেন, ঠিক এইভাবে দাগগুলো দেওয়ার পরে ঠিক এইভাবে সুন্দরভাবে দাগগুলো দেওয়ার পর আমার যে গলাটা আছে এই যে ছয় ইঞ্চি, তোমার ব্যাক পাটটা কাটিং করার পর এখন আমার যে হাতাটা আছে প্রথমত এইভাবে একটা মার্জিন দেবো। এটা দেওয়ার পর আমার হাতা লম্বাটা হবে নয় ইঞ্চি, যে সাড়ে নয়তে আমরা মার্জিন দিলাম, যেহেতু আমার হাতার মুখটা পাইপিং হবে, ঠিক সাড়ে দশ হাতার মুখটা দিলাম। আমার হাতাটা হবে আট ইঞ্চি। আপনারা সবসময় এইভাবে এই যে আমি যেভাবে মাপটা দিচ্ছি এটা খেয়াল করে দেখেন, ঠিক আট ইঞ্চি বরাবর এইভাবে এই যে মার্জিনটা দেবেন, দিয়ে ঠিক শেপ কাট দিয়ে এইভাবে মার্জিনগুলো দিয়ে নেবেন। এই মার্জিনগুলো দেওয়ার পর ঠিক এই বরাবর শেপ করে আরেকটা দাগ দেবেন, ঠিক চক দিয়ে এভাবে সুন্দরভাবে মার্জিনটা দিয়ে নেবেন।
তো এই কাটিং করার পরে আপনারা অবশ্যই ঠিক এখানে একটা মার্জিন দিয়ে নেবেন, ঠিক আমি যেভাবে মার্জিনটা দিছি। মার্জিনটা দেওয়ার পরে আপনারা যারা নতুন আছেন ওনাকে তালপাট কাটিং করতে পারেন আর ঠিক এইভাবে এইভাবে তালপাটটা কাটিং করে নেবেন।